ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আলোচনা করব হারাম উপার্জন থেকে দান করলে সওয়াব হবে কিনা। অর্থাৎ কোনো ব্যক্তির উপার্জন যদি হারাম থাকে, ওই ব্যক্তি যদি হারাম উপার্জন থেকে সে দান করে, তাহলে তার এই দান করার দ্বারা সে সওয়াব পাবে কিনা। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন হালালকে পছন্দ করেন এবং হারাম এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয় না। তো সেই জন্য আমরা যদি দান করতে চাই, তাহলে অবশ্যই আমরা যেই সম্পদটি আমাদের হালাল উপার্জন দিয়ে গঠিত হয়েছে ওই সম্পদকে আমরা দান করব। আল্লাহ রাস্তার মধ্যে ওই জিনিসটাকেই আমরা দান করব, ওই সম্পদটাকেই দান করব যেটা হালালের মাধ্যমে গঠিত হয়েছে। যদি কোনো ব্যক্তি হারাম সম্পদ থেকে দান করে আর এই হারাম সম্পদ থেকে দান করার পরে সে সোয়াবের আশা রাখে, তাহলে এটা তার জন্য শুধুমাত্র বোকামি। কেননা আল্লাহ রাব্বুল আলামিন হারাম কোনো জিনিস থেকে দান করা এটা কবুল করেন না। তো সেজন্য যদি কোনো ব্যক্তি হারাম উপার্জন থেকে দান করেই ফেলে, তাহলে সে সোয়াবের আশা রাখবে না, সে সোয়াবের আশা রাখতে পারে না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই জিনিসটিকে সুন্দরভাবে বুঝে হালাল উপার্জন থেকে দান করার তৌফিক দান করুন। অমুসলিমদের দান মুসলমানরা গ্রহণ করতে পারবে কিনা? অর্থাৎ অনেক সময় দেখা যায় যে মুসলমানদের পারিবারিক যে সমস্ত ফ্যামিলিগুলো রয়েছে বা যেই পাড়া রয়েছে, গ্রাম রয়েছে, ওই গ্রামের মধ্যে দেখা যায় যে অনেক সময় অনেক গ্রামের মধ্যে হিন্দুরাও থাকে বা অমুসলিমরাও থাকে। তো অনেক সময় দেখা যায় যে অমুসলিমরা, হিন্দু বিধর্মীরা তারা মুসলমানদেরকে কিছু দিতে চায়। তো এই যে অমুসলিমদের কাছ থেকে মুসলমানরা কিছু গ্রহণ করা, কিছু নেওয়া, এটা যাবে কিনা বা শরীয়তের হুকুম কি দিয়েছে? তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, এই বিষয়টিকে জানতে হলে আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস শুনি যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক বিধর্মী বাদশা থেকে একটি কাপড়ের থান এসেছিল। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই থানটিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছিলেন এবং বলেছিলেন, নাও এটা নিয়ে আমার মেয়ে ফাতেমার জন্য ওড়না বানিয়ে দিও। তো এর দ্বারা বোঝা যায় যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এটাকে কবুল করেছিলেন, গ্রহণ করেছিলেন এবং এটাকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছিলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাপড়ের জন্য, ওড়নার জন্য। তো সেই জন্য বলা যায় যে অমুসলিমদের জিনিস গ্রহণ করা এটা জায়েজ আছে।
কিন্তু এখানে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটা হলো যে অমুসলিমদের থেকে গ্রহণ করার দ্বারা যদি বিষয়টি এমন হয়ে যায় যে অমুসলিমরা মুসলমানদের উপর কর্তৃত্ব খাটাবে, অর্থাৎ তারা এমন কিছু ভাব নিয়ে আসে যে অমুসলিমদের থেকে গ্রহণ করার পরে মুসলমানদেরকে তারা কর্তৃত্ব খাটাবে, তাদের হুকুম মানার জন্য চেষ্টা করাবে বা বিভিন্ন কৌশলই থাকে, তাহলে সেক্ষেত্রে গ্রহণ করা যাবে না। তবে যদি এরকম থাকে যে পারিবারিক যে সমস্ত সম্পর্ক থাকে বা পাশাপাশি এক এলাকার থাকার কারণে যদি সন্তুষ্ট চিত্তে তারা কোনো উদ্দেশ্য ছাড়া যদি তারা দান করে থাকে, সেটা গ্রহণ করা যেতে পারে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়টিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন। সাথে আলোচনা করব সাহারিতে খেজুর খাওয়ার ফজিলত সম্পর্কে। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আমাদের সমাজে অথবা আমাদের শহরের মধ্যে যে সমস্ত লোকেরা আমরা রোজা রাখি, তো রোজার মধ্যে সেহরিতে আমরা দেখি যে ডাল ভাত, গোস, মাছ, মাংস বিভিন্ন জিনিস এগুলো আমরা পেট ভরে খেয়ে থাকি। কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি আমল বা সুন্নাহ যে কাজটি রয়েছে সেটা হলো যে সেহরিতে খেজুর খাওয়া। তো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেহরিতে খেজুর খেতেন। তো এই যে সেহরিতে খেজুর খাওয়ার ফজিলত কি, এ বিষয়ে আলোচনা করব। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, এর ফজিলত সম্পর্কে জানতে হলে আমাদেরকে চলে যেতে হবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দিকে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, নি'মা সাহুরুল মুমিনি আত-তামারু। আল্লাহ রসুল বলেছেন নি'মা, নি'মা শব্দের অর্থ হলো কতই না সুন্দর, কতই না চমৎকার। সাহুরুল মুমিনি, ওই মুমিনের সেহরিটা, যে মুমিনের সেহরির মধ্যে আত্মামারু খেজুর থাকে, অর্থাৎ খেজুর মুমিনের উত্তম সেহরি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে খেজুর হলো মুমিনের উত্তম সেহরি। তো সেজন্য আমরা আমাদের সমাজের মধ্যে অনেক সময় দেখা যায় যে আমরা ডাল ভাত পেট ভরে খেয়ে থাকি, কিন্তু এই যে একটি খেজুর খাওয়ার আমল, সেহরির মধ্যে খেজুর খাওয়া, এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি আমল সুন্নাহ, এই কাজটিকে আমরা সেরে দেই। তো সেই জন্য বলবো যে পুরা রমজানের মধ্যে কমসে কম এক দুই দিন হলো, দু একদিন হলেও আমরা সেহরিতে খেজুর খাবো। আর এই সেহরিতে যদি কোনো ব্যক্তি খেজুর খায় আর এই আমলের নিয়ত করে খায় যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নাহকে আমল করার জন্য আমি সেহরিতে খেজুর খাইতেছি, তাহলে এটা তার জন্য একটি ইবাদত বলে গণ্য হবে। অর্থাৎ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর আমল করার কারণে এটাও একটি ইবাদত বলে গণ্য হবে। আর বিশেষ করে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেহরিতে খেজুর খেতেন কেন?
তো সেহরির মধ্যে খেজুর খাওয়ার উদ্দেশ্য হলো এটাই যে খেজুরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রচুর পরিমাণ খাদ্যের চাহিদা রেখে দিয়েছেন। অর্থাৎ যদি কোনো ব্যক্তি দু একটি খেজুর খায় এবং এরপরে এক গ্লাস পানি খায়, তাহলে দীর্ঘ সময় সে থাকতে পারবে এই খাবারের মাধ্যমে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্যে প্রচুর পরিমাণ শক্তি রেখেছেন। তো সেই জন্য আমরা অবশ্যই সেহরিতে খেজুর খাওয়ার চেষ্টা করব এবং এটাকে আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সুন্নাহর উপর আমল করার নিয়তে খাওয়ার চেষ্টা করব। অসহায় মানুষকে সহযোগিতা করার জন্য চান্দাবাজি করা যাবে কিনা? অর্থাৎ আমাদের সমাজে অথবা আমাদের শহরের মধ্যে অনেক ইয়াং জেনারেশন রয়েছেন যারা অসহায় মানুষকে সহযোগিতা করার জন্য চান্দাবাজি করে থাকেন। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন বাসা বাড়ি থেকে টাকা পয়সা তারা উঠিয়ে থাকেন। তো এই যে চান্দাবাজি করে অসহায় মানুষকে সহযোগিতা করার জন্য এই চান্দাবাজি করা, এটা জায়েজ হবে কিনা? তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, এই বিষয়টিকে জানতে হলে আমরা চলে যাব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দিকে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, লা ইয়াহিল্লু মালু আমরিইন ইল্লা বিতিবি নাফসিন মিনহু। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তোমাকে যদি কোনো ব্যক্তি কোনো জিনিস দেয়, ওই জিনিসটা তোমার জন্য ওই পর্যন্ত হালাল হবে না তা ভক্ষণ করা বা গ্রহণ করা, যতক্ষণ পর্যন্ত না সে ওই জিনিসটা তোমাকে সন্তুষ্ট চিত্তে দিবে। হাদিসের মধ্যে সরাসরি বলা হয়েছে, লা ইয়াহিল্লু, তোমার জন্য হালাল হবে না, মালু আমরিইন, কোনো ব্যক্তির মাল ওই পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না, ইল্লা বিতিবি নাফসিন মিনহু, যতক্ষণ পর্যন্ত সে নিজে খুশি হয়ে তোমাকে ওই জিনিসটা না দিবে। তো এখানে যে জিনিসটা আমাদেরকে বুঝতে হবে যে আমাদের সমাজের মধ্যে যে সমস্ত ইয়াং জেনারেশন বা বিভিন্ন ধরনের মানুষেরা আমরা অসহায় মানুষকে সহযোগিতা করার জন্য বিভিন্ন বাসা বাড়িতে যাই, আর বাসা বাড়িতে গিয়ে আমরা এরকম অবস্থা করি যে বেচারা সে অসহায়ের মধ্যে পড়ে যায় যে এখন না দিয়েও পারতেছে না, কিন্তু আবার দিতেও মনে চাইতেছে না। অর্থাৎ তার মন খুশি না হয়ে সে চাপের মধ্যে পড়ে ওই সমস্ত দানগুলাকে করে থাকেন। তো এই যে একটা চাপ সৃষ্টি করে তার থেকে দান নিয়ে আসা এবং এই দান গরিব মিসকিনদেরকে, অসহায় মানুষদেরকে দান করা, এটা জায়েজ হবে না। কেননা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, লা ইয়াহিল্লু মালু আমরিইন ইল্লা বিতিবি নাফসিন মিনহু, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না কোন ব্যক্তি সন্তুষ্ট চিত্তে কোনো জিনিস দান করে, ওই জিনিসটা তোমার জন্য গ্রহণ করা জায়েজ হবে না। তো সেই জন্য বলবো, আমাদের সমাজের মধ্যে অনেক ইয়াং জেনারেশন এরকম রয়েছেন যাদের সমাজের মধ্যে পাওয়ার রয়েছে, ক্ষমতা রয়েছে। তো বিশেষ করে এই কাজটি করা হয় যে সমস্ত ফ্যামিলির মধ্যে বাপ দাদার পাওয়ার রয়েছে বা ক্ষমতা রয়েছে, ওই সমস্ত ইয়াং জেনারেশনের ছাত্রগুলাকে নিয়ে অথবা লোকগুলাকে নিয়ে এই সমস্ত চান্দাবাজি অথবা এই সমস্ত কাজগুলোর মধ্যে তাদেরকে জড়িত করা হয়। আর এতে করে যে জিনিসটি হয় সেটা হলো যে চান্দাবাজি ভালো হয়, কিন্তু নেক সুরতে এটা শয়তানি করা হয়। অর্থাৎ আপনি একটি নেক কাজ করতে যাইতেছেন, অসহায় মানুষদেরকে সহযোগিতা করতে চাইতেছেন, সেটা খুব ভালো একটি কাজ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ গুণ যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসহায় মানুষদেরকে সহযোগিতা করতেন। কিন্তু অসহায় মানুষদেরকে সহযোগিতা করার জন্য আপনি যে পন্থাটি অবলম্বন করেছেন সেটা একেবারেই ভুল। তো সেজন্য বলবো, যদি আপনি অসহায় মানুষদেরকে সহযোগিতা করার জন্য মানুষদের থেকে টাকা পয়সা নিতেই চান, তাহলে আহ্বান করবেন। আহ্বান কিভাবে করবেন? অর্থাৎ তাদেরকে জানাবেন, তারা যদি সন্তুষ্ট চিত্তে খুশি হয়ে আপনাকে কোনো কিছু দেয়, সেটা আপনি নিয়ে অসহায় মানুষদেরকে দান করতে পারবেন, এটা আপনার জন্য জায়েজ হবে। কিন্তু এই যে চান্দাবাজি করা বা বিভিন্ন সমাজের মধ্যে যে সমস্ত পাওয়ারফুল মানুষগুলো রয়েছে, ওই সমস্ত মানুষদেরকে নিয়ে একটি চাপ সৃষ্টি করে এই টাকা পয়সাগুলোকে আনা হয়, এই সমস্ত টাকা পয়সা কিন্তু খুবই কষ্টদায়ক লাগে যে সে বুঝতেছে না যে আমি কি করতেছি, সে নিজেও জানে না যে অসহায় মানুষদেরকে সহযোগিতা করার জন্য সে আরেকজনের উপর জুলুম করতেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই জিনিসটি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন যেন অসহায় মানুষদেরকে আমরা নিজ থেকে সহযোগিতা করতে পারি।